নমস্কার বন্ধুরা, আজ 17ই সেপ্টেম্বর মঙ্গলবার। আজ দেখব আমাদের পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাগুলিতে আবহাওয়ার কী খবর রয়েছে। যেমনটা আমরা এই ম্যাপে দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু পশ্চিমবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা গত দুদিন তিন দিন ধরে যে ঝড় বৃষ্টি বা বৃষ্টিপাতটি দেখছিলাম সেটি কিন্তু বর্তমানে চলে গিয়েছে এলাহাবাদ, জব্বলপুরের এই সাইডে, মানে ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের সাইডে। আর আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু এখন অনেকটাই ক্লিয়ার দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ অনেকটাই ক্লিয়ার। এবার দেখব আমরা বৃষ্টি ও বজ্র, যে আজকে কি কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কি নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে মালদাতে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই ধুলিয়ানের পাশে এই দুমকাতে অল্প স্বল্প, এবং কাটুয়া, শান্তিপুর, চন্দননগর ও কলকাতাতেও কিন্তু আজকে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা যে এলাহাবাদের দিকে, ঝাঁসি, তারপরে এখানে রয়েছে আমাদের সিংরাউলি, এই দিকে কিন্তু বৃষ্টিপাত চলে গিয়েছে। তো দেখব যে আজকে সন্ধ্যা বা ভোরবেলা, আগামীকাল ভোরবেলার দিকে কি অবস্থা রয়েছে। তো ভোরবেলার দিকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ একদমই বৃষ্টিমুক্ত হয়ে যাবে আশা করা যাক। আর সমস্ত বৃষ্টিপাত কিন্তু এই ঝাঁসির এদিকে চলে যেতে আমরা দেখছি। আর আমরা এখানে এখন দেখছি তাপমাত্রা আগামীকাল বুধবার কতটা থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি শিলিগুড়িতে 33 ডিগ্রি, আলিপুরদুয়ার 34 ডিগ্রি, এখানে পূর্ণিয়া 34 ডিগ্রি, মালদা 33 ডিগ্রি, ভাগলপুর 34 ডিগ্রি এবং কলকাতা 33 ডিগ্রি, খড়গপুর 33 ডিগ্রি, এই রকম তাপমাত্রা থাকবে আগামীকাল।
এই আপডেটটি আপনার পরিবার এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার অবশ্যই করে দিবেন এবং আমাদের ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।